বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আমি বিয়ে বাড়িতে যে মাছের মাথা দিয়ে মুগের ডালটা রান্না করা হয় সেই ডালের রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমি নিজেই একদম বাবুর্চির কাছ থেকে দেখে তারপরে ঘরে তৈরি করে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। যেহেতু আমি বাসায় রান্না করলাম, বাসায় অনেক মেহমান ছিল, তাই বেশি করে মুগের ডালটা রান্না করা দরকার ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই, যেহেতু বাবুর্চির কাছ থেকে শিখে নিয়েছি। তাই বিয়ে বাড়িতে বাবুর্চিরা মাছের মাথা দিয়ে কিভাবে মুগের ডালটা রান্না করে থাকে, চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে দেখে নিই সেই ভিডিওটা। আর প্লিজ যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার ভিডিওটাকে ফলো দিবেন, শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নেবেন। তো এখানে আমি তিনটা মাছের মাথা নিয়ে নিয়েছি, তিন চার কেজি ওজনের এক একটা কাতল মাছের মাথা। এখানে দুইটা মাথা কাতল মাছের আর একটা মাথা হলো এখানে এটার বলে হলো মিরকা মাছ। মিরকা মাছের তিন কেজি ওজনের একটা মিরকা মাছ আর চার কেজি ওজনের দুইটা কাতল মাছের মাথা একদম নদীর থেকে কিনে এনেছিল, ধরে নেওয়ার পরে কিনে এনেছে। সেই মাছের মাছের মাথাগুলো দিয়ে আজকে আমি ডালটা রান্না করব। তা যেহেতু মেহমান বাসায়, তাই ভাবলাম মাছের মাথার লেজটা দিয়ে তারপরে ডালটা রান্না করে নিই। লেজ দেখলে আর মাথা দেখলে বুঝতে পারেন মাছগুলো কতটা বড় ছিল। তাই মাছগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মাথাগুলো তারপরে চলে আসবো। এখানে আমি মাছের মাথাগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি সেটা আপনার মাছ দেখে বুঝতে পারতেছেন, একদম সাদা হয়ে গেছে মাছগুলো। এখন পরিষ্কার করে ধোয়া নেওয়া মাছগুলো আমি একটা নিয়ে নিয়েছি কড়াইয়ের ভিতরে, সেটার ভিতর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আমি এক টেবিল চামচ করে দিয়ে তারপরে এগুলাকে হাত দিয়ে লবণ দিয়ে মেখে নেব ভেজে নেওয়ার জন্য। মাছটা যদি আপনারা ভেজে নেন, এই মাছটার ভিতর তার কখনো মশলাটা ভেজবে না ভেজে নেওয়ার পরে, তাই সেটা একটা হলুদ মরিচ ধনিয়া জিরা গুঁড়া দিয়ে তারপরে মেখে নিয়ে এটা দশ মিনিট রেস্টে রেখে দিবেন, তারপরে ভেজে নেবেন। তো এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা বল, বলের ভিতরে এখানে দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ লবণ দিয়ে আর পানি দিয়ে আমি এটাকে মিক্স করে নিব। ওদিকে যে মাছটা আমি লবণ দিয়ে মাছের মাথার লেজাগুলো মেখে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য, সেগুলো আমি ভেজে নিয়েছি, তাই আপনাদের ভাজাটা দেখালাম না। এদিকে মশলাটা রেডি সাইডে রেখে দিয়ে এখন নিয়ে নেব আমরা ডাল। তো এখানে আমি দুই কাপ মুগের ডাল নিয়ে নিয়েছি, আমি এখানে দেড় কাপ নিয়ে নিয়েছিলাম, পরে আরও হাফ কাপ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক কাপ মসুরির ডাল। দেখবেন মুগের ডাল দিয়ে যে বিয়ে বাড়িতে ডালটা রান্না করে সেখানে কিন্তু মসুরি আর মুগের ডাল মিক্স করে তারপরে রান্না করে আমাদের জেলাতে। আমি এখানে নিয়ে নিলাম সাড়ে সাতশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি রান্না করার জন্য। তো এদিকে এখন আমরা এটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি বিশ ইঞ্চি একটা কড়াই, বড় সাইজের একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইটা দিয়ে ডালটা দিয়ে তারপরে আমি এটাকে একদম চুলার জাল অল্প আছে রেখে অনবরত লেড়ে চেড়ে সুন্দর একটা ঘ্রাণ বের হলে, আর দেখবেন ভাজা হয়ে গেলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বের হয়, তখন ডালটাকে নামিয়ে নেবেন।
তাই আমার ডালটা কিন্তু ভাজা ভেজে নেওয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে সরিয়ে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়ে এক কাপ দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা এখন একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। সরিষার তেলটা একটু গন্ধ আসে সেই দিকে খেয়াল রাখবেন। যারা খেতে না চান তারা এইভাবে একটু তেলটা দেওয়ার পরে বলক আসার জন্য অপেক্ষা করবেন, তাহলে গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিলাম দুই কাপ পেঁয়াজ কুচি, এক কাপ তেলের ভিতরে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার হয়ে গেলে তারপর এটার ভিতরে গোটা মশলা অ্যাড করে দিব। তো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন চার পাঁচ টুকরা দারচিনি, চার পাঁচটা ছোটো ছোটো তেজপাতা, লবঙ্গ চার পাঁচটা, এলাচ দিয়ে দিলাম সাত আটটার মতো। দিয়ে এটার সাথে একটু ভেজে নিব এই পেঁয়াজের সাথে। ভেজে নেওয়ার পরে এখন যে মশলাটা আমরা রেখে দিয়েছিলাম রেডি করে, সেই মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে এখন খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলার ভিতরে আমি একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে দেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলাটা আলাদা হবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবেন। তো আমার তেল মশলা আলাদা হয়ে গেছে। এখন আমি ডালটারে ভেজে নেওয়ার পরে ধুয়ে নিয়েছি, সেই ডালটা আমি দিয়ে দেব, মশলার ভিতরে দিয়ে দিলাম। ডালটাকে দিয়ে মশলার সাথে আবার একটু কষিয়ে নেব। দুই মিনিটের মতন ডালটাকে কষিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব পানি। এখানে আমি বাটিতে করে পানি দিলাম। এখন আমি ঢেলে দেব পানিটা এইভাবে। তো এখানে আমি অর্ধেক কড়াই পানি দিয়ে দিয়েছি, বিশ ইঞ্চি একটা কড়াই, সেটার অর্ধেকটা দিয়ে দিয়েছি। তো এখানে আমার আরও পানি লাগবে, ডালটা যেহেতু ডালগুলো অনেক বাড়বে তাই পানিটা কম হয়ে গেছে। এখানে আমি ঢাকনাটা ঢাকতে পারতেছি না, কারণ আমার বিশ ইঞ্চির কড়াইটা অনেক বড়, এত বড় ঢাকনা আমার হাতের কাছে নাই। তাই আমি কিছু সময় পর পর দশ মিনিট পাঁচ মিনিট পর পর এটাকে নেড়ে দিই, সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম। এরকম পাঁচ মিনিট পর পর আবার এসে নেড়ে দিই। যখন ডালটা দেখবেন একদম দশ পার্সেন্ট নয় পার্সেন্ট ফুটে গেছে, তখন এটার ভিতরে ভেজে নেওয়া মাছের মাথাগুলো দিয়ে দেবেন। আমি এখানে আরও পানি অ্যাড করেছি গরম করে। আপনারা যদি পানিটা দেন অবশ্যই গরম করে দিবেন, নর্মাল পানিটা দিবেন না, তাহলে ডালটা কিন্তু সিদ্ধ হতে যাবে না, ধরা দিয়ে থাকবে। তো এরকম দেখুন আমি এটা দেওয়ার পর আমার ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেবো আমাদের সেই ভেজে নেওয়া মাছগুলো। এই মাছগুলো আমি মশলাটা রেখে দেওয়ার পরে দশ মিনিট তারপর এটাকে ভেজে নিয়েছি। ভাজাটা আর আপনাদের দেখাইনি, আপনাদের দেখালে আমার ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তাই মাছগুলো দিয়ে এখন আমরা এটাকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নেব। তাই পাঁচ মিনিট পর আমরা আবার চলে আসবো। চলুন, তাই দেখুন আমার এটা কিন্তু জাল করে নেওয়া হয়ে গেছে, ডালটা ঘন হয়ে আসছে কিন্তু, আর ডালটা একদম ফুটে গলে গেছে। এখন আমরা এটাকে একটা বাগার দিয়ে দিব। এটাকে নামিয়ে আমি একটা আর ছোটো একটা কড়াই নিয়ে নিব। দেখুন আমি এখানে ছয় ইঞ্চি একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই কড়াইয়ের ভিতরে হাফ কাপ নিয়ে নিলাম তেল, সরিষার তেল। তেলটা বরফ চলে আসলে দিয়ে দেবো এক টেবিল চামচ এখানে জিরা, এক টেবিল চামচ জিরা দিয়ে দিলাম। জিরার সাথে পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা টেলে তারপর এখন আমরা সেই ডালের ভিতরে দিয়ে দেব।
এখন আমি ডালের ভিতরে দিয়ে দিলাম। ডালের ভিতর দিয়ে তারপর ডালটাকে আমি একটু এটার সাথে মিক্স করে নেব। মিক্স করার পরে এখন দিয়ে দেবো আমি এক মুঠ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দেবো আমি এখানে একটা সিক্রেট মশলা আছে আমার, সেই মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর পাঁচ সাতটা দিয়ে দিলাম কাঁচামরিচ। আর আমি এখানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ করে ফেলেছিলাম তাই দেখাতে পারি নাই। এখানে অবশ্যই দুই টেবিল চামচ ঘি দিয়ে দিবেন এই ডালটার ভিতরে, তাহলে স্বাদটা আরও তিন গুণ বেড়ে যাবে এটা। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার এটা রান্না করে নেওয়া হয়ে গেছে মুগের ডালটা। দেখুন মাছের মাথা দিয়ে লেজ দিয়ে, আর এটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো আমার এখানে পনেরো বিশ জন লোক আসছিলো, তো ভাবলাম যেহেতু মেহমান আছে আমি এটা রান্না করে নেই, তাই সেই ভিডিওটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। বিয়ে বাড়ির বাবুর্চির মতো কিন্তু আপনারাও রান্না করে খেতে পারবেন। ডালটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু এখানে এইরকম ঘন হয়েছে। আমি আরও কিছুটা ডাল এখানে বেড়ে খেয়ে মানে লোকদের লোকজনকে খাইয়ে ফেলেছি। ওই যে দাগ পর্যন্ত যত পর্যন্ত ডালটা দেখেন অতটুকু পর্যন্ত ডালটা ছিল। তা খাওয়ানোর পরও এরকম আছে, ডালটা কিন্তু এরকম ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে। এই ডালটা দিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছু খেতে, পোলাও ভাতটা খেতে অনেক মজার হয়। তা আপনারা আমার মতো করে এই ভিডিওটা দেখে কিন্তু রান্না করে নিতে পারেন। এটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর আমার ভিডিওটা দেখে আপনারা রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজ থেকে ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।